So hello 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 guys, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু সিএস র্যাঙ্কের রিজনে খেলতে খেলতে ভাই চার নাম্বারের মধ্যে উঠে গিয়েছি। আর কিছু মানুষ মনে করে যে ভাই আমি প্যানেল ইউজার নিয়ে খেলি, কারণ ভাই মনেই করার কথা, কারণ যেখানে গাইস আমার আশেপাশে সবাই প্যানেল ইউজার নিয়ে খেলে বা প্যানেল ইউজ করে রিজনের মধ্যে আসে, তাদের মধ্যে টক্কর দিয়ে আমি গাইস ফিয়ার প্লেয়ার কোনো প্রকার প্যানেল ইউজার ছাড়া সেখানে কিন্তু গাইস আমি সিএস র্যাঙ্কের রিজনে চার নাম্বারের মধ্যে ঢুকে বসে আছি। আমার আগেও প্যানেল ইউজার, পিছনেও প্যানেল ইউজার। আর গতকালকে গাইস আমি এখানে সিএস র্যাঙ্কের চার নাম্বার ডান দিয়ে ভাই ঘুম যাবো ভাবছিলাম, আর ঘন্টা খানেক পরে গাইস আমি আবারও গেমের মধ্যে ঢুকছিলাম একটু ঘুম যাওয়ার আগে, তখনই দেখি ভাই রিজনের ছয় নাম্বারে পড়ে গেছি। সো আমি কিন্তু এখানে আবারও খেলার জন্য রেডি হয়ে যাই, কিন্তু ভাই আমাদের পিসি প্লেয়ার ছাড়া ম্যাচ স্টার্ট হবে না। সেজন্য আমি টিমমেটকে বললাম ভাই পিসি প্লেয়ার একটা রেডি করো। ওরা খুঁজে মুজে ভাই বলে যে ভাই খেলাটা পারে না, মানে নতুন পিসিতে খেলতেছে। আমি বলতেছিলাম যে ভাই খেলা লাগবে না ভাই, আমি খেলবো, তোমরা জাস্ট অ্যাড করো এন্ড ম্যাচ স্টার্ট করি। আর তখনই দেখতে পাই যে আমাদের ম্যাচের মধ্যে পড়ে গেছে TEB RIMON ভাই। আর অন্যদিকে দেখতেছিলাম ভাই TEB RIMON ভাই তখন কিন্তু লাইভে ছিল, আর লাইভে থাকা অবস্থায় উনি কিন্তু আমাদের অপোনেন্টে পড়ে যায়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কিন্তু ভাই কিছুক্ষণ পরে আমরা যা দেখতে পাই TEB RIMON ভাই হ্যাকার মনে করে আমাদেরকে ডাইরেক্ট রিপোর্টই মেরে দিছে।
ওটা কয় নাম্বারে আছে রিজনে দেখাচ্ছে? রিজনে কয় নাম্বারে দেখাচ্ছে?
ছয় ছয় ছয়।
দাঁড়া, তোর সব কটা রিপোর্ট মারবো, দাঁড়া। ছয় নাম্বার চলে গেছো, এত লিজেন্ড প্লেয়ার তোরা। আগে রিপোর্ট দিলি, বিশাল লিজেন্ড প্লেয়ার বাবা, ছয় নাম্বার চলে গেছে রিজনে। খালি হ্যাকার ছয় নাম্বারে বেটা, রিজনে ছয় নাম্বার প্লেয়ার ইয়াসিন, তোকে নিয়ে ইয়াসিন ছয় নাম্বার রিজনে আছে বেটা। এত সস্তা নাকি ছয় নাম্বার রিজনে যাওয়া, তারপর সিএস র্যাঙ্কে।
सिस्टम पार देंगे।
সো এমন গাইস কি মাইর দিলাম যে আমরা ওদেরকে, ওরা গাইস আমাদেরকে দেখে ভাই প্যানেল ইউজার হ্যাকার মানে কত প্রকার হ্যাকার যে বলছে, হ্যাক প্যানেল মানে যা মানে যা পারছে তাই বলছে।
আমার হেল্প লাগবে কেউ দেখ।
এমন গাইস কি মার দিলাম যে ভাই ওদেরকে, মানে ওরা
আরে মারো
আরে
আমাদেরকে এইসব করে হ্যাকার প্যানেল যে আমরা ওগুলো ইউজ করে ভাই রিজন উঠছি।
বললো।
হ্যাকারই ছিল, এটা হ্যাকারই ছিল। তিনের কেডি আশি পার্সেন্ট উইন রেট, তিন পয়েন্ট তিরাশির কেডি আশি পার্সেন্ট উইন রেট।
হ্যাঁ আরে মাল ইউজার মাল খেলে, হ্যাকার খেলে, মাল ইউজার খেলে ভাই, এত সস্তা না রিজন ছয় সাত আট দশ বিশ একশোর মতো যাতে গেলে জীবন শেষ হয়ে যাবে মাল ছাড়া।
जलवा है हमारा यहाँ।
চলো গাইস ভিডিওটা শুরু করা যাক এবং কি তোমাদেরকে সবকিছু ক্লিয়ার করে আরো ইন্টারেস্টিং কিন্তু জিনিস দেখাবো এন্ড আমাদের মায়েরগুলো দেখাবো বিশেষ করে। আর প্রথম রাউন্ডের মধ্যে যেতে যেতে গাইস তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা গাইস বর্তমানে যারা সবথেকে কম মূল্যে ডায়মন্ড হপ করতে চাও চলে আসবা নোববাজার ওয়েবসাইটের মধ্যে। এখান থেকে কিন্তু গাইস আমি নিজেও ডায়মন্ড হপ করি, সো লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে কিন্তু দেওয়া আছে। সো এই ম্যাচের মধ্যে গাইস কি ছিল গাইস আমি কিন্তু গ্রেনেড ক্যারেক্টার ছাড়া খেলতেছিলাম ভাই, গ্রেনেড ক্যারেক্টার মানে নিয়ে খেললে ভাই আমার তো তখন গ্রেনেড হ্যাকার বলতো, এরপরও কিন্তু গাইস আমরা ওদেরকে গ্রেনেড দিয়ে অনেক মারছি, মানে গ্রেনেড ক্যারেক্টার ছাড়া আর কি। সো এদিক দিয়ে কিন্তু দেখো আমি TEB RIMON ভাইরে ড্রাগন ফ্রিজ মারে কিন্তু ড্যামেজ দিয়া দিই। বেচারা আমার রিমন ভাই, ভাইরে ভাই আপনি ওইদিকে ছিলেন ওইদিকে থাকতেন, আবার একটুর জন্য এদিকে এসে আবার ওইদিকে কেন চলে গেলেন? সো আমার কাছে কিন্তু গাইস এখানে সাইড ছিল, আমি মনে করছি একটা সাইড দিয়ে কুপাবো, বাট এখানে যখনই ড্রাশ করতে যাই তখনই দেখি ভাই এখানে ম্যারকড়ি মারে রাখছিল আগে থেকে। আর এরপরে মনে করো ভাই ম্যারকড়ি জালের মধ্যে ফাঁসাইয়া ভাই তোমাদের দাদা গেমিং কে যে সব করে অত্যাচার করলো এনিমিটা কাটানা দিয়া। আর অন্যদিক দিয়ে কিন্তু দেখতেছিলাম আমাদের ভাই একটা একটা করে সব টিমমেট মরে গেছে, মানে ঠিক আমারই মতো। ভাই কত বড় শয়তান দেখছো নি ভাই, কয়টা ম্যারকড়ি মারে ভাই, একটা মারছে আরো একটা মারে, মানে আর কি কইতাম। আর লাস্টের দিকে ভাই রে ভাই আমার টিমমেট একটা ছিল সেটাও ভাই মানে নিজে নিজে। সো এখানে কিন্তু গাইস আমার আর কিছু করার ছিল না, আমি কিন্তু উকংশে যে ভাই আরেকটা এখানে মেডিকেট করে নিই। আর অন্যদিক দিয়ে দেখতেছিলাম এখানে কিন্তু TEB RIMON ভাইরা কিন্তু ভাই রিভাইভ রিভাইভ খেলতেছিল। সো এখানে গেছে আমি উগং সেজে মনে করছি ভাই সাইডটা দিয়ে মারমু, বাট ভাই এখানে আর কিছু করার ছিল না আমার, আমার কিন্তু মেরে দেয়। আর এভাবে গেছে আমরা এখানে কিন্তু একটা রাউন্ড হেরে গিয়েছিলাম। আর প্রথম রাউন্ড ভাই TEB RIMON ভাইরা জিতার পরে ওনাদের রিঅ্যাকশন কিছুটা এরকম ছিল।
Good job.
इतनी खुशी, इतनी खुशी।
रुको जरा, सबर करो।
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো, দেখছো আমরা কিন্তু এখনো অনেক অনেক ছোট ইউটিউবার, আমাদের তত কিন্তু কেউ বেশি চিনে না, তাহলে কিন্তু ভাই দেখা মাত্র আমাদেরকে TEB RIMON ভাই চিনে যাওয়ার কথা ছিল। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে লাইক করবা। আর এই রাউন্ডের মধ্যে ভাই আমার টিমমেট অলরেডি রাষ্ট্র দুইটারে মেরে দিয়েছেন, আমাদের সামনে একটা এনিমি তারে কিন্তু গাইস আমরা নক করে দিই। সো অন্যদিকে কিন্তু গাইস আরেকটা এনিমি ছিল, সেটারে কিন্তু গাইস আমি মারার জন্য যাইতেছিলাম, বাট আমি যেতে যেতে গাইস এখানে কিন্তু আমার টিমমেট অলরেডি অলরেডি দেখি ভাই মেরে দিছে। সো এদিক দিয়ে একটু রিজন মানে ছয় নাম্বার আছে ভাই, বাপ সাপ তো অবশ্যই দেখাতে হবে। চলো গাইস রিমন ভাইয়া কি বলে আমরা একটু দেখি।
সি নিচে একটা, নিচে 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 নিচে। এ কি এই যে উজি দিয়ে
এটা মনে ওই যে লিজেন্ড ভাই, মনে ওই যে লিজেন্ড তো এটা।
আমার উজি দিয়ে কত লং রেঞ্জ।
আরে আমার উজি দিয়েই মারছে, সবাই কি উজি দিয়ে মারতেছে? বাপ রে,
আমার এমন হইতেছে কেন ভাই? আমার ফোনের চার্জ
আমার উজি দিয়ে
ওটা কয় নাম্বার আছে রিজনে দেখাচ্ছে? রিজনে কয় নাম্বার দেখাচ্ছে?
ছয় ছয়।
দাঁড়া, তোর সব কটা রিপোর্ট মারবো, দাঁড়া। ছয় নাম্বার চলে গেছো, এত লিজেন্ড প্লেয়ার তোরা।
তো গাইস সেদিক দিয়ে দেখতে পাচ্ছ আমাদের রিমন ভাই ভাই যে শেপ করে আমাদেরকে রিবুট মারতেছিল, আমরা মিনিউজি লিজেন্ড প্লেয়ার হয়ে গেছি, রিজনে ছয় নম্বরে চলে গেছি, বাট আমাদের রিমন ভাইয়ের ভাই বিশ্বাস হচ্ছিল না, কারণ এটাই বলার কথা, কেননা ভাই যেখানে থাকে প্যানেল ইউজাররা রিজনের মধ্যে, সেখানে গাইস আমি ফিয়ার প্লেয়ার মাঝখান দিয়ে ফাঁকা দিয়ে কেমনে ঢুকলাম, কারো তো বিশ্বাস হবে না। সো আমি কিন্তু গাইস গ্যানেট ক্যারেক্টার ছাড়া খেলতেছিলাম, তারপরেও কিন্তু গাইস গ্যানেটের আগেও কিন্তু আমার কাছে কম আছে নাকি ভাই। আলবারু ক্যারেক্টার ছাড়া ভাই গ্যানেট দিয়ে যে শেপ করে মারছি রে ভাই, আলবারু ক্যারেক্টার থাকলে ভাই কি হইতে এবার তোমরাই চিন্তা করো। এখানে গ্যানেট একটা নক হয়ে যায়, আরেকটা কিন্তু ভাই ফুল ড্যামেজ খেয়েছিল, ওইটারও কিন্তু আমি এখানে রাশ করে মাইরা দিই।
ওখানে এনিমি আছে, দুইটা এনিমি আছে।
কি ভাই, রাশ দিছে, রাশ দিছে, মারেন। এ কোনো কথা?
সো ওই দুইটারে মারার পরে ভাই ওদের রিঅ্যাকশন দেখলা তো কিরকম ছিল। সো এখানে কিন্তু গাইস আর দুইটা প্লেয়ার ছিল, আমি আমার টিমমেটরা বলতেছি ভাই তোমরা এনিমিদেরকে টাচও করবে না, আমি মারবো। সো এই প্লেয়ারটার মারছি ভাই রে ভাই কল্লা টল্লা পুরোপুরি ছিঁড়াই ফেলছি। আর লাস্টের দিকে গাইস এখানে ছিল আমাদের রিমন ভাই, আর রিমন ভাই রে ভাই বডি মারতে মারতে ভাই আমরা এখানে এস করে ফেলি।
কোন দিক যাচ্ছেন?
আরে গ্রেনেড মাইরে আমার হেল্প দশ বানাই দিছে, আমি কি করতাম? লাস্ট ওয়ান, হ্যাঁ লাস্ট ওয়ান। আরে রে আমি নক হয়ে
আমার হেল্প লাগবে, আমার হেল্প লাগবে, কেউ কেউ হেল্প করেনি আমারে ভাই। কই থাই ভাই, আমি দুটা মারছি ভাই।
জিওস ভাই ওখানে না বসে খালি এদিক ওদিক দৌড়াইলেন আর কি লাগতো।
মাইর খাইলে হ্যাকার ছয় নাম্বারে বেটা, রিজনে ছয় নাম্বার বেটা, ইয়াসিন তোকে নিয়ে ইয়াসিন ছয় নাম্বার রিজনে আছে বেটা। এত সস্তা নাকি ছয় নাম্বার রিজনে যাওয়া, তারপর সিএস র্যাঙ্কে। হ্যাঁ
খেপে গেছে ভাই, ফাইন লাগবে ভাই, বলেন।
ওরা পারলে তুই করে দেখা তো ছয় নাম্বার ইয়াসিন গেমিং, যাক পারলে করে দেখা, তোকে আমি আব্বা মানবো, যা আর কথা কইস না।
সিএসএল রিজনে থাকা যে কি কষ্ট ভাই, যারা থাকে তারা জানে, এরা দিবে ডবল।
হ ভাই, সিএস র্যাঙ্কের রিজনে থাকা অনেক কষ্ট। এই পর্যন্ত কিন্তু আমি আমার দুই দুইটা কিন্তু মোবাইল ভাঙছি। সিএস র্যাঙ্কে কিন্তু রিজন ওঠা এত সহজ না। আর আমি কিন্তু সিএস র্যাঙ্ক পুশার কিন্তু আজকে থেকে না, যখন থেকে গেম খেলি ভাই তখন থেকে সিএস পুশ করি। আর এই তিন সিজন ধরে কিন্তু আমি সিএস র্যাঙ্কের রিজনে উঠতেছি। এর আগে গিলিশ ইউজারদের জন্য কিন্তু উঠতে পারতাম না। সো এই ম্যাচের মধ্যে গাইস কি হয়েছিল, ফার্স্ট অফ অল আমরা কিন্তু তিনজন এই ঘরের মধ্যে বসেছিলাম, আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু পিছনে ছিল। সো এখানে ভাই আমি দেখতেছিলাম একটু মানে ওরাও কিন্তু ভাই ঘরের মধ্যে বসে আছে। সো আমি কিন্তু সেখানে একটু চালাকির কাজ করি, আর সেটা হচ্ছে গাইস বেশি কিছু না, আমাদের রিমন ভাই কিন্তু ভাই আমাদের সামনে ছিল ভাই, আমি কি করে সুন্দর করে গ্রেনেড মেরে দিই। বাকি ভাই ক্যারেক্টার ছিল না, না হলে মনে হয় ফুল স্কোয়াড চলে যেত, কারণ ভাই এখানে ওরা ফুল স্কোয়াডই ঘরের মধ্যে ছিল। সো এরপরে গাইস আমরা সবাই আস্তে ধীরে রাশ করে দিই। এদিক দিয়ে কিন্তু ভাই ওদের একটা প্লেয়ার বের, ওরে কিন্তু ভাই আমি ডাউন করে দিই। ভাই কিরকম ভাই, এ তো মনে হয় ম্যারকড়ি ম্যান ভাই, খালি ম্যারকড়ি মারে দেয়। একবার আমি একটি, একবার কিন্তু আমার টিমমেট আটকে। সো এদিক দিয়ে কিন্তু রিমন ভাই কিন্তু মাইরা দেয়। আর এখানে কিন্তু একটা লাস্ট প্লেয়ার ছিল ভাই, যেটার ভাবছিলাম বাট আমি মারবো, বাট এখানে আমার টিমমেট অলরেডি মাইরা দিছে। আর এভাবে কিন্তু গাইস আমরা এখানে তিনটে রাউন্ড ভিক্টোরি করে ফেলি।
আমার সামনে, আমার সামনে,
এই সামনে করে, সামনে করে তিনটা প্লেয়ার ভাই, বের হয় না, বের হয় না।
হ্যাঁ রে, ঘরে ঘরে ঢুকলো না, কেমন যা লাগে।
এই ডাবল নিচে
নিবেছে জানি।
কি রিমন ভাই তো অর্ধেক লাইফ খেয়ে ফেলেছে।
এটা কি ছিল ভাই, এটা কি ছিল ভাই?
তো আমাদের রিমন ভাই তো এখানে ভাই গ্রেনেডের ড্যামেজ খাইয়া পুরোপুরি প্যাক করে ফেলছে। মানে ভাই উনি বলে যে কোথা থেকে কেমনে কি গ্রেনেড মারলো কিছু দেখলাম না, এমনকি গ্রেনেড মারার যে একটা সাউন্ড পাই ওই সাউন্ডটাও শুনলাম না ভাই। আমি তো ভাই রিমন ভাই লাইভ স্ট্রিম দেখে ভাই আস্তে আস্তে শেষ।
ওই বাড়ির উপরে উঠবে।
এদিকে ওয়ালের ভিতরে যা আসা করে, এদিকে ওয়ালের ভিতরে ঢোকা যা আসা করে ভাই।
কি
তো এখানে কিন্তু ভাই রিমন ভাই এটা সম্পূর্ণ ভুল কথা ছিল, মানে হয়তো বা উনি খেয়াল করেন না, এখানে কিন্তু ওনার প্যাকের মধ্যে কিন্তু ফাঁকা ছিল, তো হয়তো এটা ভুলে বলে ফেলছে। এটা কিন্তু আমাদের গেম খেলার সময় অনেক কিছু হয় মিস্টেক, ঠিক আছে? তো চলো গাইস নেক্সট রাউন্ড দেখা যাক।
দেখবারও পাই কেমনি আমি জানি না।
আরে লোকেশন দেখবার পাই।
এই দেখছেন দেখছেন কইলাম না দেখবারও পাই কেমনি আমি জানি
দেখ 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 দেখ, হেতে লোকেশন মারে, গ্রেনেড মারে, সব কিছু রেডি। কোনো লোকেশন লোকেশন শো করলো কি?
না।
লোকেশন কি শো করছিল? মানে আমাদেরকে বাপ রে বাপ, মাল কোন দিক দিয়ে আসতেছে না আসতে সব দেখা পাচ্ছে ভাই, কোন জায়গায় আছে না সব দেখে ফেলতেছে ভাই।
এই যে আসছে।
ক্যারেক্টার মারা লাগে না, ক্যারেক্টার মারলে যে ক্যারেক্টার মারছে ক্যারেক্টার মারা লাগে না আর কি।
তোকে একটা লাগে লাগে না তো।
না না ক্যারেক্টার মারলে তো বোঝা, আমাদের সতর্ক করে না যে ক্যারেক্টার মারছে, ওরা তো ওরকম কোনো কিছু শো করে না।
হ্যাঁ লোকেশন এক্সক্লুসিভ
দেখো এরা ওই মনে হয় ওয়ালের ভিতরে আসতেছে কোন লাগে।
কনফার্ম করে দেন।
সো এখানে কিন্তু রিমন ভাই ক্লু ক্যারেক্টারের কথা বলতেছিল, মনে করছে ভাই আমরা ক্লু ক্যারেক্টার মেরে ওনাদের লোকেশন দেখছি, তারপর ওখানে গ্রেনেড মারছি সুন্দর করে, তাই কিন্তু উনি ডাউন হয়ে গেছেন। এখন পরবর্তীতে বলছে কি রে ভাই ক্লু ক্যারেক্টার ইউজ করলে তো লোকেশন দেখার কথা, কেমনে মারলো? আর এই রাউন্ডের মধ্যে কিন্তু গাইস আমি ওদের চারজনকে আবারও মেরে কিন্তু এস করে দিই।
মারো মারো,
ভালো।
আরে মারো,
আরে দেড়শো লাগাই দিছে।
তো চলো গাইস আমরা কিভাবে মারলাম ভাই, না হলে না দেখালে মনে করবে ভাই আমরা মানে লোকেশন এক ইউজ করতেছি, মনে করো ভাই আমরা এই রাউন্ডের মধ্যে আবারও ইউজ করছি। সো এখানে কিন্তু ফার্স্ট ফার্স্ট ওদের একটা প্লেয়ার কিন্তু বের হয়েছিল এন্ড এরপরে কিন্তু ভাই সুন্দর করে ওই জায়গার মধ্যে কুক করে গ্যানেটটা মেরে দিই এন্ড ওখানে কিন্তু আমাদের রিমন ভাই ডাউন হয়ে গেছিল। এন্ড এরপরে গেছে আবার ড্রাগনও ফিনিশ মেরে দিই, ভাই রে ভাই সবগুলো টপা টপ ড্যামেজ খাইতেছিল পঞ্চাশ চল্লিশ করে। সো এখানে কিন্তু ওদের আরেকটা মানে মেয়েটা ছিল আর কি, সো ওরে আমি ডাউন করে দিই এন্ড এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, ওটারও কিন্তু আমি ডাউন করে দিই। এবার দেখতেছি যে আমাদের ম্যারকোডি ম্যান ম্যারকোডি মারা চান্সই পাই নাই, তার আগে এখানে ওদের তিনজনকে মেরে ল্যাডা বেডা করে দিছি। আর গাইস গ্যানেট মারা কিন্তু গাইস অনেক অনেক কিন্তু ট্রিক্স আছে, দেখতে পাচ্ছ ভাই রে ভাই আমার ক্যারেক্টার ছাড়া গ্যানেটে কত ড্যামেজ দিছে তোমরাই দেখলা। সো আমি তোমাদেরকে কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলাম আমি কিন্তু তোমাদের জন্য গ্যানেট একটা হাইলাইট ভিডিও আনবো, কিন্তু ভাই কি হয়েছিল জানো, মানে আমি গ্যানেট দিয়ে এস করছি, হ্যাকার কি বলতাম কত দারুণ দারুণ ম্যাচ ছিল, সবগুলো কিন্তু আমি গেমের মধ্যে সেভ করে রেখেছিলাম সবগুলো ম্যাচই। বাট এখানে কি হয়েছিল গাইস, দুঃখের কথা হচ্ছে যে মানে আপডেটের পরে আমাদের কাস্টম প্যাক ডাউনলোড হচ্ছিল না, যার জন্য কিন্তু ভাই আমি গেম কেটে দিয়েছিলাম। আর গেম কেটে দেওয়ার পরে আবার ইনস্টল করে দেখি ভাই ওগুলো একটাও নাই ভিডিওগুলো, যেটা দেখে আমি তো ভাই পুরোপুরি মানে কি বলতাম। আর এরপরে তো গাইস আরেকটা কথা ভাই, আপডেটের পরে নাকি গ্যানেটকে আরো সেই করে দিচ্ছে, সেখানে দেখি ভাই আরো কিন্তু ভাই বারোটা বাজে দিছে গ্যানেটে, কি বলতাম। আর আর এদিক দিয়ে কিন্তু লাস্ট প্লেয়ারকে আমাদের টিমমেটে কিন্তু ভাই দেড়শো লাগিয়ে দিছিল, আর এদিকে আমি কিন্তু একটা হেডশট মারে দিই, কেমনে কেমনে মারি ভাই আমি নিচে জানি না। সো এইভাবে কিন্তু গাইস আমরা ম্যাচটা ভুইয়া করে ফেলি রিবন ভাইকে মেরে। আর এখানে কিন্তু ভাই আমরা রিজনের ছয় নাম্বার থেকে কিন্তু গাইস আবারও পাঁচ নাম্বারে উঠে গিয়েছিলাম। আর মনে করো ভাই ওনাদেরকে যে মাইরগুলো দিছি, সো এরপরে ভাই ওদেরকে হারানোর পরে ওরা কিন্তু আমাদেরকে কিছু কথা বলছে, চলো গাইস সবাই একসাথে শুনি।
শেষ করে ঢুকে নিন তার। না না মাস্টার কালকে কোনো ডান হ্যাঁ ঝামেলা পরে হ্যাকার টাকা পড়তেছে, মাল যেটা পড়তেছে, দিনের বেলা করবো না
ওইটা হ্যাকারই ছিল, ওইটা হ্যাকারই ছিল।
পারলে।
তিনের কেডি আশি পার্সেন্ট উইন রেট, তিন পয়েন্ট তিরাশির কেডি আশি পার্সেন্ট উইন রেট।
আপনার হ্যাঁ আরে মাল ইউজার মারলে খেলে, হ্যাকার খেলে, মাল ইউজার খেলে ভাই, এত সস্তা না রিজন ছয় সাত আট দশ বিশ একশোর মতো যাতে গেলে জীবন শেষ হয়ে যাবে মাল ছাড়া। এত চারটিখানি কথা নাকি? হ্যাঁ ওইসব বলে লাভ নাই।
তিনের না ভাই চারের কেটে ছিল যখন রিজনের চার নাম্বারে ছিলাম। হ্যাঁ আরেকটা কথা ভাই, এখন তিন না তিন থেকে আরো কমে যাবে, কারণ ভাই আপডেটের পরে আমাদের গ্যানেটের পুরোপুরি বলতে গেলে অবস্থা খারাপ করে দিছি ইলাইট আলভারো ক্যারেক্টারের, যেটা ছিল আমাদের মূলত ভাই মেন পাওয়ার মেন শক্তি। আর হ্যাঁ আমাদেরকে রিমন ভাই যেটা বললো আমরা প্যানেল ট্যানেল ইউজ করি, সেজন্য কিন্তু উঠছি এখানে ভাই রিজনের মধ্যে, না হলে কিন্তু ওটা কখনোই সম্ভব না, জীবন পার হয়ে যাবে এরকম কিছু কথা বলছিল। তো আমি তোমাদেরকে প্রথম শুরুতে একটা কথা বলছিলাম, যেখানে আশেপাশে সবাই প্যানেল ইউজার, আমার রিজনের উপরে নিচে সবগুলো প্যানেল ইউজার, সেখানে আমি ফিয়ার প্লেয়ার ভাই উঠে বসে আছি হ্যাকারদের প্যানেল ইউজারদের ভিতরে দিয়ে, সেখানে তো ভাই এটা মনেই করবে সবাই। আরেকটা জিনিস গাইস তোমরা লক্ষ্য করো, আমার কিন্তু এখানে হেডশট রেট সাতাশ পার্সেন্ট মাত্র ভাইরে ভাই, উইন রেট দেখো আশি পার্সেন্ট, সেখানে ভাই আমার হেডশট রেট হচ্ছে সাতাশ পার্সেন্ট। কেন জানো? এটা শুধুমাত্র হচ্ছে ভাই আমার গ্যানেট মারি সেজন্য গ্যানেট দিয়ে কিল করি। আর অন্যদিকে কিন্তু গাইস আমাদের বুমার হয়ে গেছিল ভাই মাত্র তিন দিনে ভাই তেত্রিশ, কারণ আপডেটের পর আমি গ্যানেট তত বেশি একটা ইউজ করতেছি না, ইউজ করতেছি না বলতে ভাই আবারও করবো, ওয়েট করো। সো গাইস চ্যানেল যদি নতুন হয়ে থাকো বেশি করে সাবস্ক্রাইব করবা, যারা লাইক করো না ভাই তাদের লাইক করো। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ গাইস খুব শীঘ্রই টপ ওয়ানও দেখতে পারবা।